সর্বপ্রথম আমি আপনারা রেক্সোনা বেগমের একটা ভিডিও দেখাইতাম চাই। প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে রেক্সোনা বেগমের এই ভিডিওর ব্যাপারে।
নাম রেক্সোনা বেগম লস্কর। আমার বাপর নাম ফখরুদ্দিন চৌধুরী, আমার জামাইয়ের নাম আব্দুল মুন্নাফ লস্কর। আমার বাপর বাড়ি হইল বোয়ালিপার পার্ট ওয়ান, জামাইয়ের বাড়ি আলগাপুর পার্ট ফাইভ। আমার জামাইর আর শাহাবুদ্দিন লস্করের তারার একটা মানে গাড়ি পার্টনারশিপ আসলো। পার্টনারশিপও কিতা বেড়াছেড়া সমস্যা লাগার কারণে আমার জামাইয়ে শাহাবুদ্দিনের উপরে মানে জো করতে আসলো, মানে আমার এদিকে কেস করাই লইতে আসলো, মানে জিদ মিটাইতে গিয়া শাহাবুদ্দিনের লগে মানে দুশ্মনী করতে গিয়া আমার এদিকে কেস করাই লইতে আসলো, মানে জোরজবস্তির কেস। আমি জোরজবস্তির কেস না করায় আমার তিন দিন পর্যন্ত তাই মারছইন আর কইছেন মানে আমি তার উপরে কেস করবার লাগে শাহাবুদ্দিনের উপরে আমি না করে আমার তিন দিন তাই খুব বেশি মারধর করছেন, করিয়া কিতা করছেন আমার বাপের বাড়িতে আমারে দিয়া দিলাইছেন। আমার বাপের বাড়ি যাওয়ার পরে আমি আমার মা বাপে ধরিয়ে খুব বেশি মারধর করছেন, করিয়া মানে বাপের বাড়িতে ওলা তিন দিন গিয়া রইছি, রোয়ার পরে মারধর করছেন, খুব বেশি মারধর করিয়া আমারে মানে জো করছেন, কইছিল আমি শাহাবুদ্দিনের উপরে কেস করতাম না করায় তারা মানে জোরে আমার জামাইরে ফোন মারি নিছইন, নিয়া কইছেন মানে মানে ভিডিও গো করতাম, ভিডিও গো করলে মানে শাহাবুদ্দিনের উপরে আমার কেস করা লাগতো না, মানে আমি জেলা আছি ফিরিয়া আমি জামাইর ঘর লাগিয়া খাইমু, আমার মাইর ধরে তারা আর করতা নাই, জো করতা নাই কইয়া আমারে কইছেন মানে ভিডিও করবার লাগি। আমি লাস্ট মুহূর্তে তারা মাইর ধরে যাতে না পারিয়া আমি ভিডিও করছি। আইজ আমার কম বয়স তারা বিয়া দিয়া তখন থেকে অতখান কথা, আইজ আমি মানে কম বয়স জামাই লইছি নি, আইজ আমি যেন তখন শাস্তি পাইয়ার। আইজ আমার মা বাপে যেন কম বয়স কিতা লাগি দরিয়া বিয়া দিলে, আইজ আমি তো তারা কইছি না বলে জামাই লইতাম জামাই লইতাম, এখান তো তারা আমি কইছি না, আর আমি তো জো করে গেছি না। আজ চোদ্দ বছর তারা আমার দরিয়া বিয়া দিছো, আইজ কিতা লাগি আমার এই শাস্তি খান দিছো দিছো ঠিক আছে, আইজ ইকসেন তো নির্যাতন আমার উপরে কিতার লাগে। প্রায় বহুত দিন জামাইর লগে খাটাইছি, বহুত দিনও বহুত কষ্ট পাইছি। মা বাপর কাছে গিয়া কইছি, মানে মা বাপর কাছে মানে দুঃখ সব কইছি, মা বাপে কইছেন ঠিক আছে মাইদেও থাকি যাও গিয়া, ও বেটার চাকরি হয়ে যাব, ও বেটার চাকরি হয়ে যাব, শান্তি হয়ে যাবে, আর মানে কোনো কষ্ট হইতো না। ও মা বাপর কথা শুনতে শুনতে আইজ আমি বহুত মানে সাত আট বছর কাটাইছি ও জামাইর ঘরে, দুইটা ফুয়া পাইছি। আইজ ও জামাই আমার লগে অতখান থেকে অতখান কথা, আইজ মা বাপর কথা মতো নাইলে আমার হতুকু যদি আমার মা বাপে ইকসেন করতা তো আর তো আমার মা বাপরে আমার পক্ষ পাইলে তো আমার অতখান থেকে অতখান না। সব সময় তারা দামদর পক্ষ, সব সময় লোভ করছেন, দামদর চাকরি হয়ে যাব, তা করবো তা হয়ে যাব, সব সময় দামদর লোভ দিকে তারা আমার লগে আইজ নিজের ফুলিরে তারা শাস্তি দিচ্ছে অন্য বেটার কারণে। আইজ তারার দামদর কারণে দামান দাফন হয়ে গেছে, তারার এগো বড় ফুয়া তারা কইবা, আর আমি তারার ফুড়ি না। তারা ও আমি সোজা হিসাবে থানাত গেছি, যাওয়ার পরে পুলিশের লগে মানে অর্ধেক কথা কইছি, কইতে সময় মানে সব আমার কিছু কোয়াত লাগছি, অর্ধেক কইতে কইতে আমার মা বাপও গিয়া আমার পিছনে হইয়া আফতাব মামুর থেকে গিয়া আজি গেছেন। আজার পরে তারা হনো আমার লগে আফতাব মামুন যেসাইন করছিলা হন পুলিশের সামনে মানে অসাইন করছেন। করার পর ওসি স্যার আইয়া আজি গেছেন, আজার পরে আমার জিকাইছেন মানে জো করতা না। আমি কইছি জি না স্যার, ইলা যদি নেন তে তারা আমি মরি যাইমু গিয়া, আমার সুবিচার করে দেওয়া লাগবো। ও ওখান কইতে সময় কইছেন ঠিক আছে, আজকে তো রবিবার, আজকে তো নগদ জো করা যাইতো না, কালকে তোমার কোর্টও তুলা হয়ে যাব গিয়া, কোর্টে তোমার সমাধান করে দিব, আমরা আসি পিছনে, আমি যেখান করা লাগে করমু, আর আজকে তোমারে মানে উদিশিত দেওয়া হয়ে যার, মানে উদিশিত থাকক গিয়া আজকে নিরাপত্তার লাগি। ও জো করিয়া আমারে আলগাপুর যত নিয়া হসপিটাল নিয়া আমারে মানে পরীক্ষা করিয়া যত দিয়া দিছেন, মানে উদিশিত দিয়া দিছেন, কইছেন মানে জো করবার লাগি। ও আমি মানে জো করছি। এর আগে আমার বাপরে কইছিলা শাহাবুদ্দিন তারার উপরে মানে থানাত থাকতে সময় আমার বাপরে কইছিলা বলে শাহাবুদ্দিন তারার উপরে তো তারা কিডন্যাপিংর কেস করছেন, তারা আমার বার করে দিলাও দিলা, আর শাহাবুদ্দিন তারার উপরে কিডন্যাপিংর তাজউদ্দিনের শাহাবুদ্দিনের উপরে কিডন্যাপিংর কেস করছেন। এর বাদে স্যার তারা কইছিলা মানে জো করবার লাগে, তারা তো আমার সইও মারিয়া নেই না, মানে যেন পাইছেন বলিয়া এখান তারা আমার বাপে আমার মারইন না, সই মারিয়া নেই না জো পাইছেন বলিয়া ফুড়ি। তারা তো আমার ফাইলিছেন, এখন তো আমার যদি কিডন্যাপ করতা তো আমার ফাইবার কথা না, থানাত তো গিয়ে আমি হাজির হইবার কথা নাই, তো বিচারও তো হাজির হইবার কথা না, কিতালে কিডন্যাপ হইলে তো আমি ফালাতো কইবার কথা। ও হিসাবে আমারে উদিশিত ওসি স্যারে ফাটাইয়া দিছেন। দেওয়ার পরে আমি তো গেছি পরের দিন তো আমার মানে যত উঠিবার লাগে। আর আমি তো তাজউদ্দিন তারা বাড়িতে গেছিলাম, যেটুকু তো আমার সাইড ব্যাগ রইছে না, সাইড ব্যাগও আমার নাইটি এগো হারাইলে আসলো, সাইড ব্যাগ রইছে। পরের দিন আমি উদিশিত যাওয়ার পরে তাজউদ্দিন তারা সকালে নিয়ে আমার সাইড ব্যাগ নিয়া দিয়া দিছেন ম্যাডাম তারার টাইম, ও তো আমি আমার পাইলিছি। ও তারা গেছলা, তারার দায়িত্ব তো অনু শেষ, কিতা লাগি তারার লগে আমার কোনো সম্পর্ক সম্পর্ক রইলে প্রত্যেকদিন তো তারা উদিশিত যাইবার কথা। এরপরে তো আবার পরে আমার জামাই গেছইন, আমার বাপ গেছইন, আমার মন গেছইন, মামা গেছইন উদিশিত। তেরো দিন রইছি, তেরোটা দিন আমার জামাই উদিশিত গেছইন, উদিশিত গেছইন। আর ও তেরো দিন মাঝে ফার্স্ট দিন আমার জামাইয়ে আমার লগে দেখা করছইন, দেখা করছইন মানে ওখানেও দেখা করছইন। ও মানে আমিও ম্যাডাম তারা কইছি বলে আমার জামাই আইনতে আমার লগে মানে দেখা করাইলো আইও। আর আমি তো কোয়ার পরে তো দেখা করাইছুন ম্যাডাম তারা ফার্স্ট দিন, ফার্স্ট দিন দেখা করতে গিয়ে পাঁচ দিন আমি জামাইরে কইছি বলে তুমি আমার দয়া করি আর শাস্তি খান্তা দিও না, আর আমার ফুয়া দুগুত্তার থেকে দূর কানো আমার রাখিও না, আমার বহুত কষ্ট। ওখান কোয়ার পরে আমার জামাইয়ে কইছেন বলে ঠিক আছে তোরে একটা শর্ত দিমু, দেওয়ার পরে ও শর্ত তুই যদি যাস তে আমি তোরে এখন নিমু গিয়া, তুই যদি মানে শর্ত খান রাজি হস, যদি সাবুদ্দিনের শর্ত হইলে একটা মানে সাবুদ্দিনের উপরে আমি কেস করবার লাগে, আমি না করছি আমি সাবুদ্দিনের উপরে কেস করতাম না। আমি কথা আমি কইছি অন্য যদি কিচ্ছু কও তে আমি শুনিলিম, কিন্তু দয়া করে তোমার দোকান ফাউত দূরে কইয়ার নানি, আমার জামাইরে কইছি দোকান ফাউত দূরে কইয়া তুমি আমার এই শাস্তি খান্তা দিও না, কিতা লাগে আমি আর এক বেটার উপরে এটা সম্মানের ব্যাপার আছে, ইজ্জতের ব্যাপার আছে, আমি আর এক বেটার উপরে কিতা লাগে মিছামিছি কেস করতাম, কিতা লাগি গান্দামি কেস খান্তা করতাম আমি। আজ যদি পুলিশে তদন্ত লইয়া যদি পায় বলে আমি এখান মিছা করছি তে আমার উপরে উল্টা অ্যাকশন আনবো, আমি কিতা লাগি আজ দোষী খার হইতাম, কিতা লাগে আমি আজ মানুষের সামনে আমি জো হইতাম। ওখান করার পরে কইছেন ঠিক আছে যদি এক্সেন্ড করতে পারস না তেও আর এক কাম করিস, অন যতদিন বাঁচিবার বাস, আর না হইলে তুই এক কাম করিস ফাঁসি লাগিয়া নাইলে কোনটা ফাঁসতে কোনটা তো পাইতে নাই, ফেন তো আছে, ফাঁসি লাগিয়া ফেনও মরি যাইস, আর জেলা ফারস্ত মরি যাইস, আর না হইলে তো ফারস্তে বাড়িয়ে যাইস। পাঁচ দিন কুর মাঝে পাঁচ দিন তাইন মানে ও মাত মাতিছেন, পাঁচ দিনও আমি ওলা তান খান্দা কুটা করছি, কইছি তুমি আমার থেকে শাস্তি খান দিও না, ইন থেকে তুমি আমার বার হয়ে যাও। তাই আমার প্রত্যেক দিন কইন শর্ত খান, আমি তান শর্ত না মানায় তাই আমার তখন থেকে তখন শাস্তি দিতা। আজ আনা কেসে আনা কোনটা আমি উদিসিতে গিয়া জিও করছি, কোর্টও তুলিবার কথা আসলো, কিন্তু কোর্টও আমার টোটালি তারা মানে উঠাইতে দিছই না। ওসি স্যারে কইলা মানে কোর্টও বাদর দিন উঠানি হইব, বাদর দিনও ফর দিলাম। ওটা করতে করতে পাঁচ দিন পর্যন্ত আমি মানে উদিসিত মানে অপেক্ষাত আসলাম। পাঁচ দিন অপেক্ষা করতে করতে কিতা করছি, পাঁচ দিন পরে আমি ফেনও ফাঁসি লাগি গেছিলাম গিয়া। আমার জামাইয়ের কথা মতো কইতে হর ই বেটা তো কইতরা বলে আমি ফাঁসি লাগি মরি যেতাম, মরলে তারা লাশ বার করে নিবা, জিনতা আমার কোনো সময়ও তারা আনতা নাই, কি না করছে। আমার জামাইয়ে কইছেন টোটালি আমারে জিনতা আইন থেকে বার করা যাইত না, কইছেন বার করতা না, মরলে তারা লাশ বার করে নিবা। ও হিসাবে আমি মানে তিনবার ফাঁসি লাগছে, তিনবার তিনবার আমারে আমার অন রুমও পুরি তিন চারটা আসলা, তিনোটা মানে গুমো তুইয়া তারা ফাঁসি লাগছে, তিনবার তারা আমার ফাঁস ছুটাইছেন। রাত দুইবার লাগছে, সকালে একবার লাগছে। সকালকুর লাগার পরে তারা ম্যাডামরে যাতে না পারিয়া ম্যাডামরে কইয়া দিলেছেন, কইছেন আমরা তোর ভয় লাগে কিতা লাগি, ও যদি মরি যায় গিয়া। ও বাদে ম্যাডাম তারা রখার পরে ম্যাডাম তারা হুমায়ুন স্যারের কইছেন, হুমায়ুন স্যার আমার ডাকাইয়া নিয়া আমার সব জিকাইছেন, জিকানির পরে আমি ওলা সব কইছি, কোয়ার পরে আমার কইছেন মানে ম্যাডাম তারা কইছেন বলে থানাত খবর করো, থানার পুলিশ আইয়া নেব গিয়া। ও হওয়ার পরে তো আমি মানে থানায় আমার নিচে আইয়া থানাত গেছি। যাওয়ার পরে এদিন শনিবার আসলো, ওসি স্যারে কইছেন ও সারা আমার স্টেটমেন্ট সব লেখিছেন মুখর, আমিও সারা কইছি অকসাইন। হওয়ার পরে ওসি স্যারে মানে কইছেন কালকে তো রবিবার, আর আজকে তো জো করা যাইতো না, কালকে জো করা যাইতো না, সোমবারে মানে ফাটাইয়া দিলেই আমরা মানে কোর্টে তুলিলিম।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, রেক্সোনা বেগমের জামাইয়ে শাহাবুদ্দিনের লগে শিয়ারে পার্টনারশিপে তারা একটা বিজনেস করতা, আর রেক্সোনা বেগমের জামাইয়ে আর শাহাবুদ্দিনে কিতা একটা বেড়া খাইলিছে, আর বেড়া খাওয়ার পরে রেক্সোনা বেগমের জামাইয়ে কইছেন মিছামিছি শাহাবুদ্দিনের উপরে কেস দিবার লাগিয়া, কিন্তু রেক্সোনা বেগমে কেস দিছেন না, আর কেস না দেওয়ার কারণে তান স্বামীয়ে তান উপরে নির্যাতন চালাইছে। এই জিনিসখানাই আপনারা ভিডিওর মাধ্যমে শুনতে পারছেন। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, এই বেটিটারে দি মিছামিছি একটা কেস দেওয়াইতে আসলো, কারণ বর্তমানকুর সময় তো এই জিনিসখান খুব ট্রেন্ডিং চলে। তোরা কোনটা হয়ে গেলেও বেটিন্তরে দি বেটাইনতে খরইন কিতা অন্য বেটাইন্তর উপরে রেপ কেস দাবাই দেন। তো একটা জিনিস আপনারা বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে, রেক্সোনা বেগমে হাজার কষ্ট সহ্য করিলাইছেন, কিন্তু আর এক বেটার উপরে মিছামিছি একটা কেস দেওয়ার তাইন গেছেন না। তবে এই ভিডিওর ব্যাপারে আপনার মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা, কারণ এই ভিডিওর মাধ্যমে অ্যাঙ্গল দুইটাও থাকতে পারে আর এক অ্যাঙ্গলও থাকতে পারে, আর কমেন্টও অনেক মানুষে অনেক ধরনের কমেন্ট করছেন এই ভিডিওর নিচে।
তবে কমেন্টর রিপ্লাইটা যদি আপনারা চাইন তাহলে পরবর্তী ভিডিওত আপনারা পাইবা বা কোনো একটা লাইভের মাঝে এই জিনিসখানে আপনারা পাইয়া যাইবা। ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।